হাই বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা নতুন জায়গায় নিয়ে এলাম। এটা হচ্ছে ঈশানপুর গ্রাম, মুর্শিদাবাদ নবগ্রাম থানা। তো এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে একটা বিশাল সুন্দর প্লেস, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর করে সাজানো এবং খুব মনোরম পরিবেশ, সুন্দর সুন্দর গাছপালা দিয়ে এবং সমস্ত টাইলস দিয়ে এখানে সব সাজানো আছে। দেখুন বন্ধুরা, বসার জায়গা খুব সুন্দর। এটা হচ্ছে মঞ্চ, যে কোনো অনুষ্ঠান হলে এখানে প্রোগ্রাম করা হয়। আর এটা হচ্ছে সেই পাঠা বলির একটা রিয়াজ আছে জানেন তো, সেই রিয়াজ এখানেই পাঠা বলি হয়। এটা হচ্ছে সেই মন্দির, এটা হচ্ছে বাবা কালিন্দ শিব মন্দির, খুব জাগ্রত এবং বহুত পুরনো, আমাদের জন্মের আগে থেকে এটা হচ্ছে পুজো হয় এবং এটা খুব জাগ্রত। এখানে যারা মানত করে তাদের সমস্ত মানত নাকি পূর্ণ হয়, এরকমটাই শোনা যায়। তো মন্দিরটার চারিদিকটা খুব সুন্দর এবং সাজানো। তো ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, মুর্শিদাবাদ নবগ্রাম থানা, ঈশানপুর গ্রাম, এই আমাদের বাড়ির, আমাদের পাশের গ্রামটাই। তো আজকে এখানে এসেছিলাম, দুজন পুজো দিতে এলো, তাই টোটো নিয়ে এসেছিলাম, তাই তাদেরকে নামিয়ে আমি ভিডিওটা করছি। তো আশেপাশে যারা আছো তারা যদি ঘুরতে আসো কোথাও, তো এখানে একবার ঘুরে যাবে। খুব সুন্দর জায়গা, বসার জায়গাও আছে। আর হচ্ছে খুব জাগ্রত, কারো কিছু মানত থাকলেও করতে পারো, সত্যি এটা পূর্ণ হয়। আমরাও অনেক কিছু দেখেছি, তো খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা দেখো পুরোটা, খুব ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, thank you, ধন্যবাদ।